আমি আসলে অনেক বড় একটা বিপদে আছি। আপনারা যদি আমাকে সাহায্য করতে রাজি হতেন তাহলে আমি আমার অনেক উপকার হতো।
অনেক কি বিপদে আছেন যদি একটু বাঙ্গি বলতেন, ওই আমরা চেষ্টা করতে পারি।
আমার ছেলে আমার ছেলে ছয় মাস আগে কিডন্যাপ হয়েছে, হাইজ্যাক করে নিয়ে গেছে ওকে কেউ। ছয়টা মাস হয়ে গেল, আমি আমার ছেলের কোনো খোঁজ পাচ্ছি না, কোনোভাবেই জানতে পারছি না।
তা না হলে কি কি করবি তাহলে? আমাকে হুমকি দেস তুই? তোর এই হুমকিকে আমি ভয় পাই? আল্লাহ সহায় থাকলে তোদের সৃষ্টি করা বিপদে আমার কিচ্ছু যায় আসে না। টাকা তো কি, একটা পয়সা তোকে আমি দিব না। রাখ তুই ফোন, আর খবরদার কোনোদিন ফোন দিবি না। চলো, দেরি হয়ে যাচ্ছে।
শেষ পর্যন্ত যখন জানতে পারলাম কারা আমার ছেলেকে কিডন্যাপ করেছে এবং তারা বারবার আমাকে ফোন দিয়ে হুমকি দিচ্ছে, টাকা চাইছে, বলছে টাকা না দিলে ওকে মেরে ফেলবে। আমি জানি না কিভাবে, আমি আমি বলতে পারবো না কোনো অলৌকিক ঘটনা এটা একটা হতে পারে। অলৌকিক ভাবে আমি আমি যে ওদের পিছু করছি, ওরা ওরা জেনে যাচ্ছে। আমি যাদেরকে ওদের পিছে দিচ্ছি আমার ছেলে খবর নেওয়ার জন্য, তাদেরকে ওরা চিনে ফেলছে। ওরা বারবার আমাকে হুমকি দিচ্ছে। আমি এখন নিরুপায় হয়ে আপনাদের শরণাপন্ন হয়েছি।
আমরা কি করতে পারি যদি করেন?
দেখেন, আপনাদেরকে তোরা চেনে না, আমাকে তো চেনে। আমি তো পারছি না আর কিছু করতে। আমার আমার অবস্থাটা একবার চিন্তা করে দেখেন, ছয়টা মাস হয়ে গেছে আমার বাচ্চাটা আমার কাছ থেকে। আপনারা যদি এখন ওকে একটু সাহায্য না করেন।
বুঝছি, আপনি কান দিয়েন না, আপনি কান দিয়েন না। আপনি যদি বলেন যে আমরা উদ্ধার করে দিব, আমরা চেষ্টা করব, চেষ্টা করব আমরা, কোনো অসুবিধা নাই, আমরা চেষ্টা করি আপনার ছেলেকে উদ্ধার করিব, আশা করি পারব আমরা। কিন্তু একটা শর্ত আছে।
বলেন, সব শর্তে রাজি আমি। আমার ছেলে পাওয়ার জন্য আমি সব শর্তে রাজি, আপনারা শুধু বলেন।
না মানে যতদিন পর্যন্ত আপনার হলাকে মানে আপনার ছেলেকে আমরা ওই মানে উদ্ধার করতে না পারবো, ততদিন যদি মানে আপনার বাসায় আমরা থাকি, মানে থাকানোর জায়গা তো আমার নাই।
অবশ্যই অবশ্যই আমার বাসায় আপনারা থাকবেন, কোনো সমস্যা নেই, একদম ভাববেন না। নিজের মনে করে থাকবেন, খাবেন, নিজের মনে করে চলবেন, কোনো অসুবিধা নেই। আমার শুধু আপনাদের এই হেল্পটা দরকার।
না, আমি এমনি আগে যে ফেসায় আসছিলাম বুঝছেন, আমরা দুইজন, আমরা মনে করেন আমরা হাইব, মানে সেই অভিজ্ঞতার জায়গা তো বলতেছি, একটা হোলা তাকে চুরি মানে তাকে তো উদ্ধার করিয়ে আনন্দ, সেটা হারবো আমরা, হারবো না,
পারবো পারবো।
আমার যে লোক আপনাদেরকে খুঁজে বের করেছে তারাও বলেছে আপনারা পারবেন, সেই জন্যই তো আপনাদেরকে এভাবে নিয়ে আসা।
আমরা কত করছি, আমরা চিন্তা করিয়েন না।